যারা বেয়াদবি করে ওরা ধ্বংস। আলেমের সাথে যতটা বেয়াদবি করছে সবগুলো ধ্বংস, মরার আগেই ধ্বংস। ভাইরা আমার, যারা বেয়াদবি করছে এখনো যারা করবে সব ধ্বংস, মরার আগেই ধ্বংস, মরবে না কিন্তু বিছনায় পঙ্গু হয়ে থাকবে, ওর জীবন শেষ। নির্বাচনে যদি জিততে না পারো, গোষ্ঠী শুদ্ধ সব কিছু ধ্বংস, লজ্জায় মাথা উঠাইতে পারো না, জুতার মালা গলায় লাগবে লাগবে ভাব। আর আমরা হইতে পারলেও আলহামদুলিল্লাহ, না হইতে পারলেও আলহামদুলিল্লাহ। আমাদের হওয়া না হওয়া দোনোটাই আমাদের লাভ, কারণ আমরা আল্লাহর জন্য চলি, আল্লাহর জন্য সব কথা বলি। অতএব আমাদের ডাইনে গেলেও লাভ, বামে গেলেও লাভ, সামনে আগাইলেও লাভ, পেছনে থাকলেও লাভ। কারণ আমরা আল্লাহকে আসল মালিক মনে করে চলি, আমরা আখিরাতকে প্রাধান্য দিয়া চলি। এ কারণে দুনিয়ার যে চেয়ারে বসে হুজুরদের সালাম না দিয়া তার জীবন বাঁচে না। তোমার মতো জেনারেল লাইনের যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, চাঁদপুরে মোহনায় যাও, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ পড়ে নাই, জমিনে কৃষি কাজ করে, তুমি কেন পারো না? অবশ্যই তোমার উপর আমার আল্লাহ গুনার কারণে বেজার হয়ে আছে। ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা এখনো আছে এই অঞ্চলে, ঘুরে খবর পাবেন। ওই যে এক জায়গায় খানা খাইলাম, সবাই বলল হুজুর এই ঘরের মহিলাকে এলাকার কেউ দেখে না, তার কণ্ঠের আওয়াজ কেউ শুনে না। এরে আম্মা জান, আপনার দাম কত আপনি নিজেও তো জানেন না। আপনি তো নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতোই তো। আপনারা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতোই তো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। ফেরাউনের স্ত্রীর নাম কি? আসিয়ার মতো দামি নারী। এত বড় বেঈমান ফেরাউন, পৃথিবীর নাম করা বেঈমান, অথচ তার স্ত্রী আসিয়া কত দামি। রহমতের নবী বলেছেন, হাসরের ময়দানে আমি মুহাম্মদের সাথে আসিয়ার সাথে জান্নাতে বিবাহ হবে। কেমন দামি নারী আসিয়া। এরে আম্মা জান, আপনাদের এত দাম, এত সম্মান, আপনাদের মতো কত নারী এই এলাকায় আছে এখনো পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না। ও আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করবেন। বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়ে নামাজ পড়ে, আপনি কেন আদায় করতে পারেন না?
আল্লাহর ভয় যদি অন্তরে জমা রাখেন, এখনো সময় আছে তওবা করেন। আল্লাহ তওবার দরজা দিয়া ডাকতেছেন, মনেরে বুঝাইয়া মনে মনে আল্লাহকে বলেন, হে মালিক, আমার মতো কত যুবক, আমার মতো কত বুড়া, আমার মতো কত নারী এখনো আছে পর্দা করে নামাজ পড়ে, আমি কেন পারি না? আল্লাহর কাছে বলেন, হে দয়ার মালিক, জীবনে মনের চাহিদা মিটাইয়া গুনাহ তো কম করি নাই। মনে চাইছে পার্কে যাব, দৌড়ায় গেছি, কেউ বাধা দিছে মানি নাই। মনে চাইছে দাড়ি কেটে ফেলবো, কেটে ফেলেছি, কেউ বাধা দিলেও মানি নাই। মনে চাইছে নামাজ পড়বো না, পড়ি নাই, কেউ জোর করে পড়াইতে চাইলেও গালি দিয়েছি। ও আল্লাহ, আজকে আর এই গুনার পথে থাকতে চাই না। এরকম অন্যায় করতে করতে মৃত্যুর দরজায় হাজির হয়ে গেছি। ও যুবক বাবারা, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা? কয়দিন বুড়া হইয়া মরার গ্যারান্টি নাই। এমন একটা দিন নাই যে যুবকের লাশ দেখা যায় না। পানির নিচে, গাড়ির নিচে, ঘুমের বিছানায় যুবকের লাশ, মহামারী করোনায় যুবকের লাশ। ও আল্লাহর বান্দারা, এখনো তওবা করে নাও। স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবা। বৃদ্ধ বাবাজিরাও তওবা করেন, মা বোনেরাও তওবা করেন। আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, আল্লাহর মোহাব্বত নিয়ে চলবেন। সন্তানটাকে আদর্শ সন্তান বানাবেন। ডাক্তার হলেও যেন বেয়াদব না হয়, ইঞ্জিনিয়ার হলেও যেন বেয়াদবি না করে, ব্যবহারে যেন কেউ কষ্ট না পায়। আল্লাহর কাছে দোয়া করিয়া আদর্শ সন্তানের মা হইয়া যান। সন্তানের কারণে আপনার সম্মান ইজ্জত বেড়ে যাবে। সন্তান ডাক্তার হলেও কোরআন পড়বে, মা বাবার জন্য দোয়া করবে। ও আল্লাহর বান্দারা, আল্লাহর কাছে তওবা করেন। মরিয়া গেলে যাব, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। জাহান্নামের আগুনের গরম সহ্য করা যাবে না। নবীজির সুন্নত অনুযায়ী চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ দোয়া নিয়ে চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। ইয়া হাইয়্যু ইয়া হালিমু ইয়া আজিজু ইয়া কারীম বিহাক্কি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আল্লাহ, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। আয় আল্লাহ, পবিত্র জীবন নিয়ে দুনিয়াতে আসছি, শয়তানের ধোকায় পড়ে সে পবিত্র জীবনকে নাপাক করে ফেলেছি। গুনার কারণে আমার হাত নাপাক, আমার চোখ নাপাক, আমার জিহ্বা নাপাক, অন্তর নাপাক। আয় আল্লাহ, আজকে তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না। গুনাহগার হইয়া কবরে যেতে চাই না, হাসরে দাঁড়াতে চাই না। আয় আল্লাহ, দুনিয়ার কষ্ট সহ্য করতে পারি না, গুনাহ নিয়ে গেলে কবরের কষ্ট কেমনে সহ্য করব? আয় আল্লাহ, আমাদের আপনি মাফ করে দেন, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, এলাকার ঘরে ঘরে শান্তি দান।